আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় শ্রোতা, আমাদের দেশে সারা বছরই জায়গা জমি বেচা বিক্রি হয়ে থাকে। তবে এই যে শুকনার সিজন, অর্থাৎ শীতকাল এবং গ্রীষ্মকাল, এই সময়টাতে আমাদের দেশে জায়গা জমি বেচা বিক্রি বেশি হয়ে থাকে এবং এই বেচা বিক্রি করতে গিয়ে আমাদেরকে হরহামেশি বিভিন্ন রকমের ঝটকি ঝামেলায় পড়তে হয় এবং তার অন্যতম কারণ হলো আমাদের জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে যে কাগজপত্রগুলো অত্যাবশ্যকীয় সেই কাগজপত্রগুলো সম্পর্কে আমাদের কোনো ধারণা না থাকা। আজকে আমি মূলত এ বিষয়েই এই ভিডিওটি সাজিয়েছি। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, জায়গা জমি আমাদের সকলেরই কম বেশি প্রয়োজন এবং কারো যদি গচ্ছিত কোনো টাকা থাকে তাহলে সেই টাকাটা নিরাপদ ইনভেস্ট বা নিরাপদ বিনিয়োগ হিসাবে আমরা অনেকেই জমি জমা ক্রয় করে থাকি। এই জমি ক্রয় করার ক্ষেত্রে প্রথমে আমাদের যে কাজটি করতে হয় সেটা হলো উক্ত জমি ক্রয়ের পূর্বে উক্ত জমির যে কাগজপত্রগুলো আছে সেগুলো ভালোভাবে যাচাই বাছাই করতে হয়। এখন এই যাচাই বাছাই আমরা কোথায় করব এবং আমাদের কি কি কাগজপত্রের দরকার? সুপ্রিয় শ্রোতা, প্রথমেই আপনার যদি কোনো জমি পছন্দ হয়ে থাকে তাহলে আপনি মালিকের সাথে অথবা উক্ত জমি যার মারফতে আপনি ক্রয় করবেন, অর্থাৎ যদি কোনো মিডিয়া থাকে তাহলে তার কাছ থেকে সকল কাগজপত্র বুঝে নেবেন। সকল কাগজপত্রের মধ্যে অন্যতম হলো ওই জমি যে মৌজায়, সেই মৌজা ম্যাপ, সেই জমির দলিল থাকলে দলিল অথবা পর্চা থাকলে সকল পর্চা, যেমন CS, SA, RS, BRS থাকলে বিআরএস পর্যন্ত বা সিটি জরিপ থাকলে সিটি পর্যন্ত, এই পর্চাগুলো আপনি কালেক্ট করবেন। এবং উক্ত জমি যদি পিছনে বেচা বিক্রি হয়ে থাকে তাহলে সেই বায়া দলিল, সকল দলিলগুলো আপনি কালেক্ট করবেন।
সকল কাগজপত্র আপনি কালেক্ট করলেন। কালেক্ট করার পর আপনার কি কাজ করতে হবে? কালেক্ট করার পর আপনাকে প্রথমেই যেটা করতে হবে, পর্চাগুলো ঠিক আছে কিনা সেই জন্য আপনাকে লোকাল যে ভূমি অফিস আছে সেখানে গিয়ে সেটা সার্চিং দিতে হবে। প্রয়োজন বোধে আপনি জেলা যে রেজিস্ট্রার অফিস আছে বা সহজে আমরা যেটাকে ডিসি অফিস বলি, সেখানে গিয়েও আপনি এই পর্চা তল্লাশি দিয়ে আপনি সেটা যাচাই বাছাই করে নিতে পারবেন। এরপরে যে বললাম যে বায়া দলিলগুলো, অর্থাৎ যদি কোনো বায়া দলিল থাকে তাহলে সেই দলিলগুলো সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনি তল্লাশি দিতে পারেন, অথবা জেলা যে রেজিস্টার্ড অফিস সেখানে গিয়েও আপনি এগুলো তল্লাশি দিতে পারেন, অর্থাৎ দলিলগুলো ঠিক আছে কিনা অথবা দলিলগুলো কোনো ব্যাংকে মর্গেজ আছে কিনা এই সম্পর্কে আপনি ওখান থেকে যখন ধারণাগুলো নেবেন এবং নেওয়ার পর যখন এটা প্রমাণ হবে যে জমিটি ঠিক আছে কাগজপত্রের দিক থেকে, তখন আপনাকে দেখতে হবে যে জমিটি দখল কার, অর্থাৎ জমিটি কার দখলে আছে, যে বিক্রি করতে চাচ্ছে তার দখলেই আছে না অন্য কারো দখলে আছে। যে বিক্রি করতে চাচ্ছে তার দখলে যদি থেকে থাকে এবং সে যদি অন্যের নিরাপত্তে নির্বিবাদে, অর্থাৎ ঝটকি ঝামেলা ছাড়া সকলের সম্মুখেই যদি সেটি দখল সত্ত্ব থেকে থাকে তার, অর্থাৎ সে যদি ভোগ দখলে থেকে থাকে, তাহলে আপনি উক্ত সম্পত্তি ক্রয় করতে পারেন। এখন ক্রয় করার ক্ষেত্রে আপনাকে আরও কিছু কাজ করতে হবে, সেটা হলো লেনদেন। অর্থাৎ যখনই আপনি টাকা পয়সা লেনদেন করবেন, এই লেনদেনের পূর্বে আপনাকে কি করতে হবে, তার সাথে একটা বায়না চুক্তি করতে হবে। বায়না চুক্তি করার ক্ষেত্রে আপনি কিছু টাকা দিবেন এবং বায়না চুক্তি করবেন। বায়না অবশ্যই রেজিস্ট্রি বায়না করতে হবে এবং রেজিস্ট্রি বায়না করার পর উক্ত জমিতে আপনার নামে যে বায়না সূত্রে উমুক এরকম একটা সাইনবোর্ড ঝুলিয়ে দিবেন। প্রয়োজন বোধে লোকাল বা জাতীয় দুটি দৈনিকে উক্ত জমি সম্পর্কে একটা বিজ্ঞপ্তি দিবেন যে এই জমি আমি ক্রয় করতে ইচ্ছুক, এই ক্ষেত্রে যদি কারো কোনো ওজর আপত্তি থাকে বা এই জমি সম্পর্কে যদি কোনো কারো অভিযোগ থাকে তাহলে যেন আমার এই নিম্ন নাম্বারে যোগাযোগ করে। এরপর 3 মাস এভাবে রাখবেন। রাখার পর যদি দেখেন যে 3 মাসের ভিতরে কোনো ওয়ারিশ আসেনি বা এই জমি সম্পর্কে কোনো ক্লেম আসেনি, দেন আপনি ফাইনাল রেজিস্ট্রি করতে পারেন।
ফাইনাল রেজিস্ট্রি করার পূর্বেই আপনি উক্ত জমি দখলে নেবেন এবং দখলে নেওয়ার পর যদি সেটা বাউন্ডারি করার দরকার হয় তাহলে বাউন্ডারি করবেন, অথবা যদি সীমানা পিলার দিয়ে যদি সেটা দখল বোঝানো হয় তাহলে সেটা করবেন, গাছগাছালি লাগানোর দরকার হলে সেটা করতে পারেন, অথবা আবাদি জমি হলে আবাদ করার চেষ্টা করবেন, যাতে মানুষকে জানান দিবেন যে উক্ত জমি আপনি ক্রয় করতে যাচ্ছেন বা উক্ত জমি অলরেডি আপনি ক্রয় করার জন্য বায়না করে ফেলছেন। এভাবে একটা জমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি এই প্রসিডিউর মেনটেন করে ক্রয় করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা অনেকটাই ঝামেলামুক্ত হতে পারেন। কারণ একটা জমি ক্রয় করার ক্ষেত্রে মূল যে দুটি জিনিস ইম্পর্টেন্ট সেটা হলো আপনার দখল সত্ত্ব এবং কাগজপত্র। অর্থাৎ আপনি জমিটা ক্রয় করলেন কিন্তু আপনি দখলে গেলেন না অথবা দখলে নিলেন না, এভাবে যদি আপনি দীর্ঘদিন থাকেন অর্থাৎ বেদখল অবস্থায় এবং আপনি কখনোই ওই জমি দখল যাননি, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি ওই দলিল হাজির করলেও উক্ত জমি আর আপনি দখলে নিতে পারবেন না। সেক্ষেত্রে বিভিন্ন মামলা মকদ্দমা হতে পারে এবং সেই মামলা মকদ্দমায় আপনি হেরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ আপনি ওই জমি আর পাবেন না। কারণ কোনো একটা জমি ক্রয় করার যে মূল শর্ত সেটা হলো জমি ক্রয় করার সাথে সাথে উক্ত জমি দখলে নেওয়া। আপনি কখনোই উক্ত জমি দখলে যাননি বা উক্ত জমি আপনি দখলে নেননি, সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনি ওই দলিল দিয়ে ওই জমি কিন্তু প্রমাণ করতে আপনার পণ্ডশ্রম ছাড়া আর কিছুই হবে না। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার কথাবার্তা আপনাদের ভালো লেগে থাকে, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।